আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog. আজকে 17ই জুন সোমবার, আজকে হচ্ছে কুরবানির ঈদ। সবাইকে Eid Mubarak আমার তরফ থেকে। সকালবেলা উঠে মোটরটা চালানো হয়েছে, আর দেখুন এখানটা এইটা পুড়ে গেল। আবার এটাকে লাগিয়ে আবার কলটা চালাতে গেল, আবার পুড়ে গেল। মানে সকালবেলা উঠে দুবার এই কাজটা হলো জানেন। কটা বাজে দেখুন, আমরা 4:30-এর সময় উঠেছি। তারপরে এখানে লাইনটাও তো চলেই গেল, ওই কারণেই আর কি লাইনটা চলে গেল। আতিফবাবুকে পাখাটা চালিয়ে দিয়ে আসলাম। এসে আবার আমি ভাবলাম আমার কাজগুলো করে নিই, নাহলে দেরি হয়ে যাবে। আমি আমার কাজ করে নিচ্ছি। আর husband ওইদিকে আতিফবাবুকে বললো গোসল করিয়ে দেবো, আকিলকে তোলো। আকিলকে তোলা খুব কষ্ট, তবুও আতিফবাবু তাড়াতাড়ি উঠে পড়ে জানেন। সকালবেলা কলটা ওইভাবেই আর দুবার বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, দেখো দেখো তো মুখটা দেখো।
দেখি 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 দেখি। আতিফবাবু সকালে উঠে কাঁদছিল, ঘুম থেকে উঠেই বলছে লজেন খাবো জানেন। তারপরে আবার সকালবেলা এমনি উঠতে চাইছিল না, কোনো রকমে তুলে আর husband এখানে গোসল করিয়ে দিচ্ছে। আমি কত হাসানোর চেষ্টা করছিলাম ওকে। চলো সো, জুতো পরো, জুতো জুতো, আকিলের জুতোটা বার কর দাও। ওঠো ওঠো, আচ্ছা বাবু তুমি করো। আচ্ছা বাবা বড় মানুষ হয়ে গেছে গো। চলো
এই যে।
চলো। এইটা আতিফ বাবুর ইদি, আর এইটা হচ্ছে আমার ইদি। আমি চা খেয়ে নিয়েছি, চা খেয়ে নিয়ে এখানে বিছানাপত্র এবার তুলতে এসেছি। বিছানাপত্র তুলে গুছে নিই, মুছিয়ে নিয়ে তারপরে আমি সিমাইটা রান্না করব। কটা বাজে দেখুন। এখানে বেডশিট বিছিয়ে নিয়েছি, আর এই আয়নাটা মুছতে হবে। আয়নাটায় কত নোংরা দাগ হয়ে গিয়েছে দেখুন, আয়নাটা মুছবো। আর এখানে আমি মেঝেটা মুছছি, বাইরেটা আর কিচেনটা মুছে একবারে সেমাইটা রান্না করে নেবো। তারপরে আমি আপনাদের দেখাবো একেবারে রান্না করে নিয়ে। কটা বাজে দেখুন, কে গো এইটা?
বলো আসসালামু আলাইকুম আমাকে বলো।
ওয়ালাইকুম আসসালাম। জুস কে কিনে দিল?
দাদা দাদা কি
দাদা কিনে দিয়েছে। বাবা, মুখটা একটু দেখি না, একটু ভালো করে দেখি না গো। দেখো আমার দিকে দেখো না একবার। জুসটা এরম দেখাও, এরম করে দেখাও জুসটা। এইদিকে এইদিকে, হেভি হেভি। এখানে সিমাইটা রান্না করে নিয়েছি, এরপর সার্ভ করে নিই প্লেটে। এখানে সার্ভ করে নিয়েছি, দেখুন এখন কতটা খাবে না খাবে জানি না। দুটো দিয়েছি রুটি। রুটিটা এক্ষুনি গরম গরম করলাম, কালকে তো করতে পারিনি। খাও, খেয়ে দেখো। আজকে এবারে সিমাইটা আমি প্রথম খেয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে, খেয়ে দেখো। আতিফ বাবুকে দাও আগে। ভালো হয়েছে তো? বলছি তো এত সুন্দর হয়েছে, আমি খেয়ে নিয়েছি আজকে আগে, না দুবার মুখে দিয়েছি। বিসমিল্লাহ বলো। আকিল বাবা দরজা দিয়ে দাও, আকিল বাবা ঘুরতে যাচ্ছে। আতিফ বাবা কি করছে?
নাস্তা।
তুমি কি করেছো?
গরু জবাই হচ্ছে।
দেখেছো? আচ্ছা আচ্ছা, তুমি কি করছো?
আমি বসে একটু হাওয়া খাচ্ছি।
এই নাইটিটা কিনে দিয়েছে, এই নাইটিটা প্রথম পরেছি, এত সুন্দর, কি সফট আর নরম, খুব সুন্দর। এইটা পরেছি। আর এই চপ্পলটা তো কাল থেকে ঘরেই পরছি। এই যে চপ্পলটা আমি কাল থেকে পরেছি, এত সুন্দর সফট একবারে চপ্পলটা।
তবে ধরছে, ধরে ফেলে দিচ্ছে নিজে।
এই চুড়িগুলো পরে নিতে হবে, যা হাত শক্ত হাত, এই কি কষ্টে পরবো এইগুলো। দেখুন এটাকে খুলবো। হ্যাঁ, আমার মানা দেখতে এসছে আমার চুড়ি, অনেক কষ্টে চুড়িগুলো পরলাম।
একটু খাও।
এসে গেছে আতিফ বাবা। জুস খাবে? দেখো আতিফ বাবা জুস খাবে বলছে।
না না, রেখে দাও।
একবারে 100 দিয়েছে, এইটা হচ্ছে 200। আর কালকে 100 জোর করে নিয়ে নিয়েছি, কেনাকাটা করতে গিয়েছি তখন 100।
ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
গাইজ আমার আতিফ বাবু নতুন জামা পরেছে, দেখুন সবাই, নতুন জামা পরে হাঁপিয়ে গিয়েছে, শুয়ে আছে। চুলোটা নিয়ে কত সুন্দর খেলছিল। এখানে আকিল বাবা এসছে, গরম হচ্ছে বলে এটা খুলে দিচ্ছে পাঞ্জাবি। আর আমি এই ড্রেসটা পরেছি। আমি কিন্তু বেশি সাজিনি। উপরে যাব কাপড়টা শুকাতে দিতে, বাইরে কাপড় আজকে দেব না, উপরে এক্ষুনি যাব। আকিল তুমি একটু বাবার কাছে বসো, আমি উপর থেকে ঘুরে আসি।
দেখুন, ঈদ মানে আনন্দ করার সময়, ঈদ মানে সেজে গুজে ঘোরার সময়। তো আমি ঘরেই থাকি আর যেখানেই থাকি, আমি আর সাজবো না এটা তো হতেই পারে না। তো আমি এই সাজবারগুলো দিয়ে সমস্ত সেজে নিলাম। এখানে চুলে লাগাচ্ছি এইটা, আর আতিফবাবু এই যে খেলা করছে, কত সুন্দর খেলা করছে, ভালো ছেলে। সাজা তো হয়ে গিয়েছে, একটু গয়নাগাটি তো পরতেই হবে। এই আংটিটা এই হাতে পরে নিয়েছি, আর ওই আংটিটা বার করে পরে নিলাম। আর এখানে গোল্ডের একটা কানের পরে নিলাম, আর গোল্ডের চেন পরে নিলাম। তারপরে এই জুতোটা পরে নিলাম। এই জুতোটা আমি কিন্তু ঘরের ভিতরেই পরছি, নরম জুতো তো আমার পায়ের জন্য এইটা আর কি কেনা হয়েছে, অনলাইনে কিনেছি, আপনারা দেখবেন। আপনারা আমাকে কিন্তু দেখতে পাচ্ছেন আমাকে কীরকম লাগছে, তাহলে শুনে নিন কীরকম লাগছে আমাকে। আতিফ বাবা, ও আতিফ বাবা, একবার দেখো আমার দিকে, আমার দিকে দেখো তাড়াতাড়ি, দেখো না একবার, আমাকে সুন্দর লাগছে, হেভি লাগছে, কিরকম লাগছে বলো? দেখ এইদিকে দেখো না, কিরকম লাগছে আমাকে? কি হেভি লাগছে? শুনে নিয়েছেন তো আপনারা, আতিফ বাবু বলছে হেভি লাগছে। আকিল আবার বলছে আম্মা তোমাকে নায়িকা লাগছে। বলছে
না, রেখে দাও।
একবারে 100 দিয়েছে, এইটা হচ্ছে 200, আর কালকে 100 জোর করে নিয়ে নিয়েছি, কেনাকাটা করতে গিয়েছি তখন 100।
ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও।
এখানে husband জিরু আনলো, আর এই যে মিষ্টি এনেছে। কুটুম আছে তো আর কিছু খেতে চাই না, ওই জন্য আর কি এইগুলো কিনে নেওয়া হলো। এবারে ওইটা তো আমরা নিজেরাও খাবো। আকিল বাবার খাবার রেডি হয়ে গিয়েছে। আকিল বাবা তো ভাত খাবে না, ওইটাই খাবে, ওর জন্য সাজিয়ে নিয়েছি। এরা তিনজনে বেরিয়ে পড়ছে একটু ঘুরতে। তারপরে আমার ড্যাড আসছে, ড্যাডের সঙ্গে দেখাও করতে যাচ্ছে, আর একটু ঘুরে আসবে, তিনজনে মিলে যাচ্ছে। আর ওরা বাইরে গেলে আমি কাজটাও ভালোভাবে করতে পারবো। দাও দাও, চলো। বাদাম খাবে তো আকিল, বাদাম না খেয়ে মগজদানা খাচ্ছে শুধু। সরো দেখি এখানে কোথা পড়ে গেল। এখানে চাপ করছি, চাপের জন্য এই যে এগুলো রেডি করছি। এখানে হচ্ছে কিমা। আকিল বাবু আমাকে একটু ঢেলে দিচ্ছে, কি সুন্দর কাজ করে দিচ্ছে। এখানে পেঁপে বাটা, আদা বাটা, এসব হচ্ছে। পানি দাও, আরো দাও, বাদাম এইগুলো আরো দাও।
গাইজ এখন বাজে 10টা 8, আর শরীর একদম চলছে না, কি অবস্থা। husband গিয়েছে বাইরে, আসলে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এখন শুয়ে আছি। আতিফ বাবা আজকে ঘুমিয়ে পড়েছে, দুপুরবেলা ঘুমায়নি। আর আকিলও আজকে এই যে শুয়ে আছে। আতিফ বাবা অনেকক্ষণ থেকে উঠে পড়ছে খালি। আতিফ বাবু ঘুম থেকে উঠে পড়লো, উঠে আবার পানি খেলো, পানি খেয়ে শুয়ে পড়লো। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ। আজকে মঙ্গলবারের সকাল, এখানে পার্সেল এসছে দেখুন। আকিল বাবার ঈদের দিনে পার্সেলটা আসার কথা, মানে ঈদের আগের দিনে ঈদের ড্রেস, তো সেইটা এসছে আজকে। আমরা ক্যান্সেল করে দিয়েছিলাম। আর এটা আমার দরকারি জিনিস এসেছিলো, আমি এটা নিয়েছি। আজকে হচ্ছে মঙ্গলবার, মানে পরের দিন ওই ভিডিওটাই বললাম। আমি এই ভিডিও আরও কয়েকটা তুলেছিলাম জানেন, সারাদিন তো কাজে ব্যস্ত ছিলাম, আরও কয়েকটা তুলেছিলাম। সেই ভিডিওটা এখন এডিট করতে বসে দেখছি নেই। ভিডিওটা কিভাবে ডিলিট হয়ে গিয়েছে কি জানি, বুঝতেও পারছি না। সন্ধ্যাবেলা বসে বসে আকিল বাবার প্যান্টটা সেলাই করে দিচ্ছিলাম, আর আমি আমাদের রাতের একটু ডিনারটা শেয়ার করলাম। husband বাইরে আছে তাই জন্য আর কি। আর আজকে আমি ভিডিওটা পোস্ট করতাম, শুধু ঈদের দিনের ভিডিও পোস্ট করতাম, কিন্তু দেখছি যে ভিডিওটা যাচ্ছে না, এত প্রবলেম হচ্ছে নেটে, তারপরে টাওয়ারের প্রত্যেকটা প্রবলেম হচ্ছে। এত দেওয়ার চেষ্টা করলাম, আর আজকে দুপুরবেলায় ভিডিওটা পোস্ট করছিলাম জানেন তো, আর হয়ে উঠলো না। লাস্টে কী করলাম যে এত বাধা পড়ছে, থাক তাহলে আজকের দিনের ভিডিওটা, মানে সোম মঙ্গলবার দুদিনের একসঙ্গে ভিডিওটা তুলে একসঙ্গে পোস্ট করব, তাই জন্য আর কি ভিডিওটা আর পোস্ট করতে পারিনি। কত রাত্রির হয়ে গিয়েছে দেখুন, দু ভাই এখনও জেগে আছে।